এই জিনিসটা তোমাদেরকে মেজে দেখাচ্ছি, মধ্যে আমি বুলিয়ে দিচ্ছি, কিন্তু কিছুই করছি না। এখানেই বুঝতে পারবে। দেখো এইটাও দিলাম, এখানটা দিলাম আর এখানটা দেয়া হয়নি। নিমেষের মধ্যে, মানে দু মিনিটও নয়, দেওয়ার সঙ্গে সঙ্গে একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। ওই যে জিনিসটা দিলাম আর এইটা দেয়া হয়েছে, দেখো দুটো আমি কিন্তু মাজিনি ঘষিনি কিছুই না, জাস্ট বুলিয়ে দিয়েছি। পাশে রাখলেও তোমরা বুঝতে পারবে যে এই যে ঠাকুরের অস্ত্রগুলো রয়েছে, আমার দশ মিনিটও লাগবে না, আমার মাজা হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, স্বর্ণ সংসারে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। মা দুর্গা, কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, মহিষাসুরের হাতে অনেক রকম অস্ত্র থাকে। তো সেই অস্ত্রগুলো এক বছর ধরে পড়ে থাকে এবং সেই নতুনের মতন চকচকে ভাবটা আর থাকে না। সেই অস্ত্রগুলো দোকানের মতন নতুন চকচকে করে দেখাবো। তো সেই ভিডিওটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আর ওই অস্ত্রগুলো এই পুকুর ঘাটেই আমি মেজ মাজবো, তাই তার আগে ঝাঁট দিয়ে পরিষ্কার করে নেবো। এই ঠাকুরের অস্ত্রগুলো বাড়িতেও ধোয়া যায়, তো বাড়িতে তো অনেক জল লাগবে, তাই ভাবলাম যে স্নানঘাটটা তো ভালোই এমনি পরিষ্কারই থাকে, কিন্তু তবু একটুখানি ভালো করে ঝাঁট দিয়ে একটু জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিলে তাহলে ভালোই হবে। আর আমি যখন পুকুরে এসেছি তখন একবারে পুকুর ঝাঁট দিয়ে একটু স্নান করে নিই। আমি এখন চলে এসেছি আমাদের বারোয়ারিতে, যেখানে দুর্গা পুজো হয় সেখানে চলে এসেছি। আর আমাদের এখানে যে বারোয়ারির ঘর আছে সেখানেই ওই ঠাকুরের অস্ত্রগুলো থাকে, ওগুলো নিয়ে নেব আমি। এতেই সব অস্ত্রগুলো আছে, তো অস্ত্র নেওয়া হয়ে গেছে। পুকুর ঘাটে চলে এসেছি ঠাকুরের বাসন নিয়ে। এই যে এইখানে যা বাসন আছে, আর এই ঝুড়ির মধ্যে প্রথমে রেখে দেবো। সব বাসনগুলো আগে জল দিয়ে এরমভাবে ভিজিয়ে দেবো।
আকাশে কিন্তু প্রচুর মেঘ করে গেছে, জানি না বাসনগুলো মেজে উঠতে পারবো কি না। দেখুন, আচ্ছা এই যে ঠাকুরের বাসনগুলো, মানে ঠাকুরের যে অস্ত্রগুলো, এগুলো আমি যেভাবে মাজি সেইভাবেই মাজা হয়। একে কিন্তু ঘষা জিনিসটা যেটা ঘষে রগড়ে তোলা হয় সেই জিনিসটা করা হয় না। হ্যাঁ, আমি কিভাবে করছি কিন্তু ঘষা ছাড়া, ঘষা মাজা ছাড়া আমি কিভাবে চকচকে করছি, এই যে এক বছর ধরে পড়ে আছে দেখো এগুলো কেমন হয়ে গেছে। এই দেখো এগুলো কেমন হয়ে গেছে। এগুলো মাজার মানে মাজার পর নয়, আমি যে জিনিসটা দিয়ে এইগুলো আর কি ধোবো, জাস্ট এরম করে বুলিয়ে দেবো, দেওয়ার পরেই ধুয়ে দেখাবো তোমাদেরকে যে ঘষা মাজা ছাড়া কত সুন্দর এই জিনিসগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে। দেখো
দেখো এই অস্ত্রটা জাস্ট বুলিয়ে ধুয়ে নিয়েছি, দেখো কত চকচক করছে।
আর এইগুলো দেখো কেমন কালো হয়ে আছে। আর এটা দেখো, দেখলেই বুঝতে পারছো। এবার এই জিনিসটা তোমাদেরকে মেজে দেখাচ্ছি, এর মধ্যে আমি বুলিয়ে দিচ্ছি, আর কিন্তু কিছুই করছি না। আমি ভিডিওটা না কেটেই দেখাবো। এটা একদিকটা হয়ে গেল, আবার একদিকটা করে নিচ্ছি। এখানেই বুঝতে পারবে। দেখো এইটাও দিলাম, এখানটা দিলাম, আর এখানটা দেয়া হয়নি। নিমেষের মধ্যে, মানে দু মিনিটও নয়, দেওয়ার সঙ্গে সঙ্গে একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। দেখো এবার জলে ধুয়ে দেখিয়ে দিচ্ছি, পুকুর জলে একবার ধুয়ে নিই। দেখো গাছের ছাওয়াগুলো পড়ছে তাই, নাহলে দেখো এই দেখো এটা আমি এখানে রাখছি। আর এই রকম আর একটা ঠাকুরের অস্ত্র আছে দেখাচ্ছি, দেখো দুটো পাশাপাশি রাখলেই তোমরা বুঝতে পারবে। এই দেখো এইটা এখনও মাজা হয়নি, মানে মাজা মানে ওই যে জিনিসটা দিলাম, আর এইটা দেয়া হয়েছে। দেখো দুটো, আমি কিন্তু মাজিনি ঘষিনি কিছুই না, জাস্ট বুলিয়ে দিয়েছি।
এই যে ঠাকুরের অস্ত্রগুলো একদম দোকানের মতন নতুন ঝকঝক করছে, তো কী করে হচ্ছে এত ঝকঝকে, তো সেটা আমি সবার শেষেই দেখাবো। আর যতগুলো ঠাকুরের অস্ত্র আছে আমি ভালো করে মেজে পরিষ্কার করে নেব, তারপরে তোমাদেরকে শেষে দেখিয়ে দেবো যে কিভাবে কি দিয়ে আমি এটা করছি যে এত একদম নতুনের মতন ঝকঝক করছে।
আমার সবকটা ঠাকুরের অস্ত্র মেজে পরিষ্কার করা হয়ে গেছে।
একটা বাটি নিয়েছি আর এখানে কিছুটা তেঁতুল নিয়েছি, আর পুকুর থেকে নিয়ে নেব জল। নিয়ে এবার তেঁতুলটাকে ভালো করে রগড়ে তেঁতুলের যে কাতটা আছে সেটা বার করে নেব। কিছুই নয়।
এখান থেকে একটু করে তেঁতুল গলার জল নিচ্ছি আর নিয়ে অস্ত্রের মধ্যে জাস্ট বুলিয়ে নিচ্ছি। শুধুমাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই একদম নতুনের মতন ঝকঝক করবে। তোমাদের এখানে একটা কথা বলে রাখা ভালো, এখানে অস্ত্র বা ঠাকুর পুজোর যে বাসন আছে সব বাসনেই কিন্তু তেঁতুল জল গোলালে এক মিনিটের মধ্যে পরিষ্কার হবে না। যে বাসনগুলোতে নিকেল আছে, মানে নতুন বাসনগুলোর নিকেল আছে, সেইগুলোতেই কিন্তু পরিষ্কার হবে শুধু।
এই যে পালিশ, এই পালিশটা থাকতে হবে, এই পালিশটা না থাকলে কিন্তু হবে না। এই দেখো, এই যে নতুন কেনার পর যে পালিশটা থাকে সেই পালিশটা থাকতে হবে। আর এটা তোমাদেরকে একটা বোঝানোর জন্য আমি এটা দেখিয়ে দিচ্ছি। এ দেখো, এটা কিন্তু ওই যে একশো আটটা প্রদীপ হয় সেই প্রদীপ, এটা কিন্তু আমরা যখন ওই কালী হয় আর কি, প্রদীপ জ্বালানো হয় কালী হয়, এটা কিন্তু ঘষে মেজেই তুলতে হয়। এর কিন্তু গ্লেজ নেই, যে এটা থাকে পালিশ যেটা আর কি, নিকেলটা উপরে করে দেওয়া হয়, সেই জিনিসটা নেই। কিন্তু এটা দেখো, দেখলেই বুঝতে পারবে যে এইটার আছে, দুটো পাশাপাশি দেখো, দেখলেই বুঝতে পারবে।
এখন তো রোদ্দুর নেই, তাই এই ভালো করে এরকম শুকনো কাপড় দিয়ে মুছে নিলে জলের যে দাগটা হয় সেই জলের দাগটা হবে না। আমি সব বাসনগুলো এইভাবে মুছে নেব।
আজকের ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিও? যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এখনও নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। টাটা।